বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। ইসলামের ইতিহাসে হযরত হুদ আঃ একজন গুরুত্বপূর্ণ নবী, যিনি আদ জাতির কাছে আল্লাহর দাওয়াত পৌঁছে দিয়েছিলেন। তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে আদ জাতিকে ঈমান ও তাওবার পথে ফিরিয়ে আনার জন্য প্রেরিত নবী। কোরআনে হুদ নবীর নাম ১১টি স্থানে এসেছে, যা তার গুরুত্বের প্রমাণ। তার বার্তা ছিল এক ঈশ্বরবাদ ও কুসংস্কার ত্যাগের আহ্বান। অতএব আমি তোমাদের একমাত্র আল্লাহরই প্রতিপালক হতে আহ্বান জানাই। তোমরা কি আল্লাহ ছাড়া অন্য কিছুকে ডাকে? সূরা আল হিজর ৫৫। ২। আদ জাতির প্রাচীন ইতিহাস ও ভৌগোলিক অবস্থান। আদ জাতি ছিল প্রাচীন আরবের এক শক্তিশালী ও উন্নত জাতি। তারা মূলত বর্তমানে সৌদি আরব ও ইয়েমেনের মধ্যে অবস্থিত মরুভূমি অঞ্চলে বসবাস করত। তাদের প্রধান আবাসস্থল ছিল আল হাদ্রামাউতের অঞ্চল। এই জাতির প্রধান শহর ছিল ইফরাম, যা স্তম্ভবিশিষ্ট শহর নামে পরিচিত। পুরাতাত্ত্বিক ও ঐতিহাসিক সূত্র অনুযায়ী এই শহর পাথরের তৈরি বিশাল বিশাল স্তম্ভ দ্বারা সমৃদ্ধ ছিল। এটি আদ জাতির প্রযুক্তিগত ও স্থাপত্যশিল্পের উৎকর্ষতার নিদর্শন। ৩। আদ জাতির সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। ৩.১। সমাজ ও অর্থনীতি। আদ জাতি ছিল গোত্রভিত্তিক ও গর্বিত। তাদের মধ্যে সামাজিক স্তরবিন্যাস ছিল, যেখানে অভিজাত শ্রেণী নিজেদের অধিক শক্তিশালী মনে করত। তারা উচ্চাকাঙ্ক্ষী ও নিজেদের শক্তিতে বিশ্বাসী ছিল। তাদের অর্থনীতি ছিল শক্তিশালী, কারণ তারা পশুপালন, বাণিজ্য ও কৃষিকাজ করত। তবে তাদের মধ্যে সম্পদের অন্যায় বণ্টন ও দুর্নীতি ছিল ব্যাপক। ৩.২। ধর্মীয় বিশ্বাস ও শির্ক। আদ জাতির মানুষ শিরকি প্রবণ ছিল। তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করত এবং আল্লাহর একত্বকে স্বীকার করত না। তাদের মধ্যে মূর্তি পূজা, আচার অনুষ্ঠানে কুসংস্কার ও কল্পকাহিনী প্রচলিত ছিল। কোরআনে এই জাতিকে অবাধ্য, দুনিয়াদারি ও অহংকারী হিসেবে বর্ণনা করা হয়েছে। তারা আল্লাহর আদেশ উপেক্ষা করত এবং গর্ব করত তাদের সামরিক শক্তি ও স্থাপত্য শিল্পের জন্য। ৪। হুদ আলাইহুসালামের নবুয়ত ও দাওয়াত। আল হাদ্রামাউতের মরুভূমিতে অবস্থিত আদ জাতির মাঝে হুদ আলাইহুসালাম আল্লাহর পক্ষ থেকে নবী হিসেবে প্রেরিত হন। তার প্রধান কাজ ছিল তাদের এক আল্লাহর উপর ঈমান আনতে আহ্বান জানানো, শির্ক ত্যাগ করা, অন্যায় পরিহার করা এবং আল্লাহর আদেশ মেনে চলা।
হুদ আলাইহুসালামের বার্তা ছিল এক ঈশ্বরবাদ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার আহ্বান। তিনি আদ জাতির অহংকার ও গোঁড়ামি থেকে সরে এসে আল্লাহর পথে আসার ডাক দেন। ৫. হুদ আলাইহুসালামের দাওয়াতের মূল বক্তব্য। হুদ আলাইহুসালাম তার জাতিকে বলতেন, তোমরা কেন আল্লাহের প্রতি অবাধ্য? তুমি কি আল্লাহ ছাড়া অন্য কোনো শক্তিকে ডাকো? তোমাদের ধন সম্পদ কি চিরস্থায়ী? কেন তোমরা তোমাদের প্রভুকে অস্বীকার করো? তিনি তাদের স্মরণ করাতেন যে পৃথিবীর সৃষ্টি ও নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহর হাতে এবং তাকে ছাড়া কারো কাছে যশ ও শক্তি নেই। ৬. আদ জাতির প্রতিক্রিয়া ও বিদ্বেষ। আদ জাতি নবী হুদ আলাইহসালামের দাওয়াত প্রত্যাখ্যান করেছিল। তারা তাকে অবজ্ঞা করেছিল, কটূক্তি করেছিল এবং মিথ্যাবাদী বলে অভিযোগ করেছিল। তাদের শাসকরা নবীকে অপমান করত এবং জনসাধারণকে তার থেকে দূরে থাকার নির্দেশ দিত। তারা বিশ্বাস করত তাদের সামরিক শক্তি, স্থাপত্য ও ঐতিহ্যই তাদের নিরাপত্তার প্রমাণ। আল্লাহর শাস্তির কথা তারা অবজ্ঞা করত এবং অহংকার করত তাদের সামরিক শক্তি ও স্থাপত্য শিল্পের জন্য। ৭. আদ জাতির পতনের কারণ। কোরআনে আদ জাতির অবাধ্যতা, শির্ক ও অহংকারের কারণে তাদের ধ্বংসের কথা বর্ণিত হয়েছে। তারা আল্লাহর বার্তাকে অবজ্ঞা করেছিল, তাদের পাপ ও অন্যায় অব্যাহত রেখেছিল এবং নবীর আহ্বান উপেক্ষা করেছিল। এজন্য আল্লাহ তাদের উপর প্রলয়ঙ্কারী ঝড় ও শিলাবৃষ্টি বর্ষণ করেন, যা তাদের শহর, সভ্যতা ও জনগণকে ধ্বংস করে দেয়। তারা এই বিপর্যয়ের মুখে পড়ে। ৮. ইসলামী শিক্ষায় আদ জাতির শিক্ষা। আদ জাতির কাহিনী ইসলামী শিক্ষা ও ইতিহাসে একটি সতর্কবার্তা। এটি নির্দেশ করে যে মানবজাতি যদি আল্লাহর আদেশ অগ্রাহ্য করে, অবাধ্য হয় ও পাপ করে, তবে অবশ্যম্ভাবে শাস্তি তাকে কাবু করে। হুদ আলাইহিসসালামের জীবন ও দাওয়াত মানুষের জন্য ধৈর্য, ঈমান ও ন্যায় বিচারের শিক্ষা বহন করে। আদ জাতির প্রতিক্রিয়া ও সংঘাতের ঘটনা। ১. নবী হুদ আলাইহিসসালামের দাওয়াতের উদ্দেশ্য ও মূল মেসেজ। হুদ আলাইহিসসালাম নবী হিসেবে আদ জাতির প্রতি আল্লাহর পক্ষ থেকে পেশ হয়েছিলেন। তার প্রধান উদ্দেশ্য ছিল তাদের অবিশ্বাস, শির্ক ও অবাধ্যতা দেখে ফিরিয়ে এনে এক আল্লাহের একত্ব স্বীকার করানো। তিনি মানুষের কাছে ন্যায় বিচার, ঈমান ও তাওবার বার্তা নিয়ে আসেন। ১.১। এক ঈশ্বরবাদ প্রতিষ্ঠা। হুদ আলাইহিসসালাম আল্লাহর একত্ব প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালাতেন। তিনি বারবার তাদের বলতেন, তোমরা কেন আল্লাহর সঙ্গী বানাও? তোমাদের শক্তি, তোমাদের তৈরি করা দেবতা কেউ তোমাদের কোনো উপকার করতে পারে না। সূরা হুদ ৫৮।
তিনি আহ্বান করতেন আদ জাতিকে নিজেরা তাদের মিথ্যা দেবতাদের ছেড়ে দিয়ে আল্লাহর একত্বে ঈমান আনতে। ১.২ শিরক ও অবাধ্যতার বিরুদ্ধে নিন্দা। হুদ আলাইহিসসালাম আদ জাতিকে শিরক ও মূর্তি পূজার বিরুদ্ধে সতর্ক করতেন। তিনি বলতেন, এসব মূর্তি তাদের কোনো উপকার দেয় না, বরং তারা আল্লাহর পথে বাধা দেয়। ১.৩ ন্যায় বিচার ও সামাজিক সংস্কার। তিনি তাদের অন্যায়, দুর্নীতি ও সামাজিক অসাম্য দূর করতে আহ্বান জানাতেন। সমাজে যেখানে শাসকরা অত্যাচার করত, তিনি ন্যায় বিচারের বার্তা প্রচার করতেন। ২. দাওয়াতের পদ্ধতি ও প্রক্রিয়া। হুদ আলাইহিসসালাম তার জাতির মাঝে ধৈর্য ও সম্মানজনক ভাষায় দাওয়াত চালাতেন। তিনি তাদের সাথে যুক্ত হতেন, তাদের সংস্কৃতি ও সমাজের সঙ্গে গভীরভাবে পরিচিত ছিলেন। ২.১ ব্যক্তিগত ও সামাজিক পর্যায়ে দাওয়াত। তিনি ব্যক্তি ব্যক্তিকে ঈমান আনতে উদ্বুদ্ধ করতেন, পাশাপাশি গোত্রভিত্তিক সামাজিক সমস্যার সমাধানও করতেন। ২.২ দৃষ্টান্তমূলক বয়ান। হুদ আলাইহুসালাম প্রায়ই অতীত জাতির দুঃখজনক পতনের ঘটনা স্মরণ করাতেন, যেন আদ জাতি তাদের একই পথে না হাঁটে। ৩. আদ জাতির প্রতিক্রিয়া। আদ জাতি হুদ আলাইহুসালামের দাওয়াত প্রত্যাখ্যান করেছিল এবং তার বিরোধিতা করেছিল। ৩.১ অবজ্ঞা ও ব্যঙ্গবিদ্রুপ। তারা নবীকে পাগল ও মিথ্যাবাদী বলে কটূক্তি করত। সমাজের উচ্চবিত্তরা তাকে তাদের ঐতিহ্য ও ধর্মের বিরুদ্ধে ভাবত। ৩.২ সংঘাত ও শাসকদের হিংস্রতা। শাসকরা হুদ আলাইহুসালামকে ভয় পেয়ে তাকে নির্যাতন করত এবং তার অনুসারীদের প্রতি দমন চালাত। ৪. সংঘাতের পর্যায় ও ফলাফল। ৪.১ ধৈর্য ও সমর্পণ। হুদ আলাইহুসালাম কঠোর পরিস্থিতিতেও ধৈর্য ধরে দাওয়াত চালিয়ে গিয়েছিলেন। ৪.২ আল্লাহর সাহায্য ও তার শাস্তি। কিন্তু আদ জাতি তাদের গোঁড়ামি ছেড়ে দেননি, তাই আল্লাহ তাদের শাস্তি দেন। হযরত হুদ আলাইহুসালাম যখন দীর্ঘদিন ধরে আদ জাতিকে দাওয়াত দিলেন, তাদের অবাধ্যতা ও কুরুচিপূর্ণ আচরণ থেকে ফিরে আসার আহ্বান জানালেন, তখনও তারা অনড় ছিল। আল্লাহর নবীর নির্দেশ উপেক্ষা করে তাদের অহংকার, অবাধ্যতা ও শিরক অব্যাহত ছিল। এর ফলশ্রুতিতে আল্লাহ তাদের উপর কঠোর শাস্তি অবতীর্ণ করলেন, যা ইতিহাসে এক ভয়াবহ নজির হয়ে রয়ে গেল। ১. আদ জাতির অবাধ্যতা ও অন্যায় বিচার। আদ জাতি ছিল গর্বিত ও অহংকারী। তারা নবী হুদ আলাইহসালামকে অবজ্ঞা করত, তার বার্তাকে নস্যাৎ করত। সামাজিক ও ধর্মীয় কুসংস্কার তাদের মধ্যে প্রচলিত ছিল। তারা নিজেদের শক্তি ও স্থাপত্য শিল্পের ওপর ভরসা করত, মনে করত যে এদের কোনো শাস্তি হবে না। তাদের অবাধ্যতার কারণে সমাজে অন্যায়, অত্যাচার ও দুর্নীতি বেড়ে যায়। তারা আল্লাহর প্রতি বিশ্বাস না করে নিজেদের ইচ্ছামতো চলতে থাকল। হুদ আলাইহুসালাম বারবার তাদের সতর্ক করলেন, কিন্তু তারা না শুনে গেল। ২. আল্লাহর শাস্তির ঘোষণা। আল কোরআনে আদ জাতির ধ্বংসের পূর্বাভাস বিস্তারিত বর্ণিত হয়েছে। আল্লাহর পক্ষ থেকে নবী হুদ আলাইহসালামকে বলা হয়েছিল, আদ জাতির অবাধ্যতা অগ্রাহ্য করলে শাস্তি তাদের ধ্বংস করবে।
শাস্তি ছিল এক বিশাল ঝড় ও শিলাবৃষ্টির আকারে, যা তাদের সম্পূর্ণ শহর ও জাতিকে ধ্বংস করে দেয়। তারা এই বিপর্যয়ের মুখে পড়ে। ৩. ধ্বংসের বিবরণ। কোরআনে বর্ণিত হয়েছে যে আল্লাহ এক প্রবল ঝড় অর্থাৎ সান্দ্র ঝড় পাঠালেন, যা বহুদিন পর্যন্ত চলেছিল। সেই ঝড় আদ জাতির পাথরের বাড়ি, প্রাচীন স্থাপত্যসহ সবকিছু উড়িয়ে নিয়ে যায়। তাদের মহান নগরী ইফরাম নামক শহরটিও ধ্বংসপ্রাপ্ত হয়। এই নগরী ছিল তাদের স্থাপত্য দক্ষতার দৃষ্টান্ত, যা একসময় গর্বের প্রতীক ছিল।
৪. আদ জাতির পরিণতি। এই ধ্বংসের ফলে আদ জাতির অস্তিত্ব লোপ পায়। কেবলমাত্র কয়েকজন ব্যক্তি যারা হুদ আলাইহিসসালামের দাওয়াত মেনে চলেছিল, তারা বেঁচে গিয়েছিল। বাকি সবাই তাদের গোঁড়ামি ও অবাধ্যতার জন্য বিনষ্ট হয়। ৫. আদ জাতির শাস্তি থেকে শিক্ষা। আদ জাতির শাস্তি থেকে আমরা পাই যে আল্লাহর আদেশ অগ্রাহ্য করা এবং গোঁড়ামি ধর্ম ও সমাজের জন্য ধ্বংসাত্মক হতে পারে। এটি সতর্ক করে যে কিভাবে অহংকার ও অবিচার মানুষকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। হুদ আলাইহিসসালামের ধৈর্য, শেষ জীবন ও উত্তরাধিকার। ১. নবী হুদ আলাইহিসসালামের ধৈর্যের নিদর্শন। হযরত হুদ আলাইহিসসালাম ছিলেন এক অসাধারণ ধৈর্যশীল নবী, যিনি সর্বদা আল্লাহর প্রতি ভরসা রেখে তার জাতির জন্য দাওয়াত চালিয়ে গিয়েছিলেন। আদ জাতির অবাধ্যতা ও অবজ্ঞার মাঝেও তিনি হাল ছেড়েননি। কঠিন অবস্থা, অবমাননা, নির্যাতন ও অবজ্ঞা সত্ত্বেও তিনি তার দায়িত্ব পালন করতেন ধৈর্য ও দৃঢ়তার সঙ্গে। হুদ আলাইহিসসালাম সবসময় আল্লাহর সাহায্য ও রহমতের উপর নির্ভর করতেন, কখনও নিজস্ব শক্তির উপর ভরসা করতেন না। তার ধৈর্যের গল্প কোরআনেও বর্ণিত হয়েছে, যেখানে বলা হয়েছে তিনি বারবার আদ জাতিকে সঠিক পথ দেখানোর জন্য চেষ্টা করেছেন, কিন্তু তারা তাকে অবজ্ঞা করেছে। ২. শেষ জীবন ও মৃত্যুর ঘটনা। নবী হুদ আলাইহিসসালামের শেষ জীবন ছিল কঠিন এবং পরীক্ষামূলক। তিনি দেখেছিলেন তার জাতি অবাধ্য থাকে, শাস্তির কবলে পড়ে এবং ধ্বংসের পথে এগিয়ে যায়। তবুও তিনি হতাশ হননি, বরং আল্লাহর প্রতি তার বিশ্বাস অবিচল ছিল। কুরআনে বিস্তারিত বর্ণিত নেই হুদ আলাইহিসসালামের মৃত্যুর সঠিক পরিস্থিতি, তবে ইসলামী ইতিহাস ও বর্ণনায় উল্লেখ রয়েছে যে তিনি আল্লাহর নির্দেশে তার জনগণের ধ্বংসের আগে তাদের মাঝেই ছিলেন, দাওয়াত অব্যাহত রাখতেন এবং শাস্তির পূর্বাভাস দিয়েছিলেন। ৩. হুদ আলাইহিসসালামের উত্তরাধিকার ও শিক্ষাগুলি।
হুদ আলাইহিসসালামের জীবন ও দাওয়াত থেকে মুসলিম উম্মাহ ও মানব জাতির জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা এসেছে। ধৈর্যের শিক্ষা, বিপদ, অবজ্ঞা ও কষ্টে ধৈর্য ধারণ করাই সঠিক পথে থাকার চাবিকাঠি। সত্যের প্রতি অবিচলতা, সত্য কথা বলার এবং দাওয়াত চালিয়ে যাওয়ার দৃঢ়তা অপরিহার্য। আল্লাহর ওপর সম্পূর্ণ নির্ভরতা, মানুষের সীমাবদ্ধতা বোঝা এবং আল্লাহর সাহায্যের প্রত্যাশায় থাকা। সতর্কতা ও সতর্কবার্তা, অপরাধ ও অবাধ্যতার জন্য শাস্তি আসবে, তাই তওবা করা প্রয়োজন। ঐক্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠা, সমাজে ন্যায় প্রতিষ্ঠা ও শিরক ত্যাগে গুরুত্ব দেওয়া। ৪. ইসলামী ইতিহাসে হুদ আলাইহিসসালামের স্থান। হুদ আলাইহিসসালামকে নবী হিসেবে সম্মান জানানো হয়, যিনি তার জাতির জন্য আল্লাহর নির্দেশ দিয়ে দাওয়াতের মাধ্যমে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী জাতির একজন শাসক হতে গিয়েও তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে চেষ্টা করেছিলেন। তার ধৈর্য, দাওয়াত ও মুমিনদের প্রতি করুণার জন্য তিনি ইতিহাসে স্মরণীয়। ইসলামে হুদ আলাইহিসসালামের শিক্ষা ও তাৎপর্য। হযরত হুদ আলাইহিসসালাম ইসলামী ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ নবী হিসেবে পরিচিত, যিনি আদ জাতিকে এক আল্লাহর পথে ফিরিয়ে আনার জন্য প্রেরিত হয়েছিলেন। তার জীবন ও দাওয়াত থেকে মুসলিম উম্মাহ আজও মূল্যবান শিক্ষা গ্রহণ করে। এই অধ্যায়ে হুদ আলাইহিসসালামের শিক্ষাগুলো বিশ্লেষণ করে ইসলামে তার তাৎপর্য তুলে ধরা হয়েছে। ১. এক আল্লাহর প্রতি একান্ত ভক্তি ও তাওহিদের শিক্ষা। হুদ আলাইহিসসালামের দাওয়াতের কেন্দ্রীয় থিম ছিল এক ঈশ্বরবাদ বা তাওহিদ। তিনি আদ জাতিকে বলেছিলেন, শুধুমাত্র এক আল্লাহই একমাত্র স্রষ্টাকর্তা, স্রষ্টা ও নিয়ন্ত্রক। তার শিক্ষা ছিল মানুষের জন্য সবচেয়ে বড় শান্তি ও কল্যাণ আল্লাহর একত্বের বিশ্বাস। তাওহিদের এই শিক্ষা ইসলামের মূল ভিত্তি। হুদ আলাইহিসসালামের মাধ্যমে মুসলিমরা বুঝতে পারে শিরক ও অন্য কোনো ইলাহকে মান্য করার অপরিণাম শাস্তি। ২. ধৈর্য ও সহিষ্ণুতার শিক্ষা। হুদ আলাইহিসসালাম ছিলেন এক অসাধারণ ধৈর্যশীল নবী, যিনি কঠিন পরিস্থিতিতেও আল্লাহর আদেশ মেনে চলতেন এবং তার জাতির প্রতি করুণা প্রদর্শন করতেন। তার জীবন থেকে শেখা যায় যে সত্যের পথে লড়াই করার সময় ধৈর্য অপরিহার্য। মুসলিম জীবনে ধৈর্যের গুরুত্ব অপরিসীম, বিশেষ করে যেসব কঠিন সময় ঈমান অটুট রাখতে হয়। ৩. ন্যায় ও সামাজিক ন্যায় বিচারের শিক্ষা। হুদ আলাইহিসসালাম সমাজের অবিচার ও অত্যাচার প্রতিরোধে কাজ করেছিলেন। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা ও সামাজিক অসাম্য দূরীকরণে গুরুত্ব দিয়েছিলেন। এই শিক্ষাটি মুসলিম সমাজকে ন্যায় ও পিসাবৃত জীবনযাপনের প্রেরণা দেয়।
৪. সতর্কতা ও সতর্ক বার্তার নীতি। আদ জাতির প্রতি হুদ আলাইহিসসালামের সতর্ক বার্তা আজকের মুসলিমদের জন্য প্রাসঙ্গিক। তিনি দেখিয়েছেন, যারা আল্লাহর আদেশ অগ্রাহ্য করে, অবাধ্য হয়, তাদের জন্য শাস্তি নিশ্চিত। এ থেকে মুসলিমরা শিখতে পারে, নিজেদের আচরণ ও ইমানের প্রতি সতর্ক থাকতে হবে। ৫. নবী ও রসুলদের প্রতি শ্রদ্ধা ও আনুগত্য। হুদ আলাইহিসসালামের জীবন নবী ও রসুলদের প্রতি আনুগত্যের গুরুত্ব তুলে ধরে। তিনি আল্লাহর আদেশ মেনে চলার মাধ্যমে মানুষের কল্যাণ সাধন করেছেন। মুসলিমরা হুদ আলাইহিসসালামের জীবন থেকে নবীদের প্রতি শ্রদ্ধা ও তাদের বাণী পালন শেখে। ৬. ইসলামে হুদ আলাইহিসসালামের তাৎপর্য। হযরত হুদ আলাইহিসসালাম নবী হিসেবে সম্মানিত, যিনি কষ্ট ও প্রতিকূলতার মধ্যেও আল্লাহর দাওয়াত প্রচারে অবিচল ছিলেন। তার জীবনের কাহিনী মুসলিম উম্মার জন্য দৃষ্টান্ত ও শিক্ষা। তার দাওয়াত মানুষের আত্মা ও সমাজের পরিবর্তনের আহ্বান, যা ইসলামের মূলে রয়েছে। হুদ আলাইহিসসালামের জীবন ও শিক্ষাগুলো মুসলিম সমাজে এক বিশাল প্রেরণা হিসেবে কাজ করে। তার তাওহীদ প্রতিষ্ঠার বার্তা, ধৈর্য, ন্যায় বিচার ও সতর্ক বার্তার শিক্ষা আজকের মুসলিমদের জন্য প্রাসঙ্গিক ও মানব জীবনের পথপ্রদর্শক। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী বানান। আমিন।